পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশ এখন অরাজকতার মুখে। শহরের বিভিন্ন প্রান্ত থেকে দেখা যাচ্ছে কালো ধোঁয়ার কুণ্ডলী। রাস্তার মোড়ে মোড়ে টহল দিচ্ছে বেলুচ লিবারেশন আর্মির BLA সদস্যরা। সুরাব শহরে লেভি স্টেশন, পুলিশ স্টেশন এবং একাধিক ব্যাংক এখন তাদের দখলে। শহর জুড়ে চলছে আগুন, ধ্বংস আর অস্ত্রের দাপট। গত তিরিশে মে সুরাব শহরে ব্যাপক নাশকতা চালায় বেলুচ লিবারেশন আর্মি। ভারতের বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একাধিক ভিডিওতে দেখা গেছে শহরের বিভিন্ন স্থানে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। BLA এর সশস্ত্র সদস্যরা টহল দিচ্ছে সরকারি ও বেসরকারি স্থাপনায়। এমনকি করাচি সুরাব মহাসড়কেও চলছে কঠোর চেকপোস্ট ও নজরদারি। সবচেয়ে আলোচিত ঘটনা, সুরাবের অতিরিক্ত জেলা প্রশাসক হিদায়তুল্লাহ বলিদিকে নিজ বাড়িতে ঢুকে গুলি করে হত্যা করেছে বিচ্ছিন্নবাদীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, তাকে একটি ঘরে আটকে রেখে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। পাকিস্তান সরকার এ হামলার জন্য ভারতীয় মদতপুষ্ট শক্তিদের দায়ী করেছে। বেলুচ লিবারেশন আর্মির মুখপাত্র জিয়ান্ত বালুচ এক বিবৃতিতে দাবি করেছেন, তাদের যোদ্ধারা সুরাব শহরের পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে এবং পাকিস্তানি বাহিনীকে পিছু হটতে বাধ্য করেছে। সংঘর্ষে বহু সরকারি গাড়ি ও স্থাপনায় আগুন দেওয়া হয়েছে বলে জানা যায়। যদিও পাকিস্তান সরকার এখন পর্যন্ত এই ঘটনায় কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। বেলুচিস্তান পাকিস্তানের বৃহত্তম প্রদেশ। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হলেও দীর্ঘদিন ধরেই অবহেলিত বলে দাবি স্থানীয় জনগণের। স্বাধীনতার পর উনিশশো আটচল্লিশ সাল থেকে এই প্রদেশের একটি বড় অংশ স্বাধীন বেলুচিস্তান রাষ্ট্রের দাবিতে আন্দোলন চালিয়ে আসছে। দীর্ঘ সাত দশকের বেশি সময়েও ইসলামাবাদের সঙ্গে সম্পর্ক উন্নয়ন হয়নি, বরং দিন দিন তা আরও জটিল হয়েছে। বিশ্লেষকদের মতে, সুরাব শহর দখলের ঘটনা পাকিস্তানের আঞ্চলিক অখণ্ডতার উপর বড় ধরনের আঘাত। সরকারের নীরবতা, বিদ্রোহীদের দাপট আর আন্তর্জাতিক মহলের প্রতিক্রিয়া সব মিলিয়ে বেলুচিস্তানের ভবিষ্যৎ নিয়ে এখন চরম অনিশ্চয়তা তৈরি হয়েছে।